Hello my beautiful friends, welcome to my Eco-Friends channel. আজ চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ শেয়ার করব নয়নতারা ফুল গাছের ভিডিও। এগুলো খুবই সাধারণ, খুবই সিম্পল গাছ, সবার বাড়িতেই এগুলো দেখা যায়। আর আমি সবসময় এই ধরনের টুকিটাকি গাছপালা দেখাতে থাকি, কারণ এই সমস্ত গাছপালার কি কি বেনিফিটস রয়েছে সেগুলো আমি যতটা জানি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই প্রকৃতির প্রত্যেকটা জিনিস আমার ভীষণ প্রিয়, তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। নিজের ভালো লাগার পাশাপাশি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এই গাছপালা আমাদের জন্য কতটা উপকারী। তো এগুলো হচ্ছে হাইব্রিড নয়নতারা। এগুলো আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম গত বছর। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, কিভাবে রিপোর্ট করেছি। তো কি সুন্দর গাছে ফুল ভরে গেছে একদম। তো এগুলো যে দেখাচ্ছি এগুলো হচ্ছে গত বছরের ফুল। তো এবছর আবার কিন্তু নতুনভাবে ফুল তৈরি হয়েছে, মানে নতুন চারা গাছ থেকে ফুল তৈরি হয়েছে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাই এই গাছগুলো আগে দেখিয়ে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে প্রথম যে গাছটা কিনেছিলাম সেই গাছটার ফুল। তো এগুলো কিন্তু 12 মাসই ফুল ফোটে। আর এই যে রয়েছে এটা হচ্ছে দেশি নয়নতারা। এগুলো কিন্তু অনেক অনেক কাজের জিনিস, আমরা বুঝতে পারি না, সবার বাড়িতেই আছে, আমরা জানি এর অনেক গুণাগুণ, কিন্তু কি কি গুণাগুণ আছে, কোন কাজে ব্যবহার করা হয় সেটা আমরা সঠিক সময়ে ভুলেও যাই আর ইচ্ছেও করে না। হয়তো আমরা ওই ডাক্তারের থেকে কিনে নিয়ে আসা ওষুধই আমরা খাওয়াটাই বেশি পছন্দ করি। তো সেটাতে যে কত সাইড এফেক্ট থাকে সেটা কিন্তু সবার জানা কথা। তাই একটু একটু করে আমি বোঝানোর চেষ্টা করি। যেহেতু আমি যোগা করি এবং যোগা অন্যদেরকেও করাই, তাই সবসময় একটু গাছপালার কী কী প্রাকৃতিক গুণাগুণ রয়েছে সেগুলো বলার চেষ্টা করি, যাতে মানুষের সামান্যতম উপকারে আসতে পারি। তো এটা হচ্ছে এবছরের, গতকালকে ফুল ফুটেছিল, তো ফুলটা নিচে ঝরে গেছে ভিডিও করার আগে। তো যাই হোক, ফুলটা আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে সাদা। গত বছর যে গাছগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম সেই গাছগুলো এখনও প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আর সেই গাছের ফুলের থেকে বীজ মাটিতে পড়ে প্রচুর পরিমাণে চারা গাছও তৈরি হয়েছে। তো তার থেকেই দুটো গাছ তুলে নিয়ে এসে আমি এখানে লাগিয়েছি। আর কিছুদিনের মধ্যেই আবার ফুল ফুটেছে, সেম ফুল আমি পেয়ে গেছি। আমি ভীষণ ভীষণ খুশি এই গাছগুলোকে দেখে। আর এদিকে এখানে কিছু কিছু গাছ বর্ষায় হয়েছে, এগুলো বীজ পড়ে তৈরি হয়েছে। আর এই গাছটা কেনা ছিল, আমি সব প্রুনিং করে দিচ্ছি। তো আমি এবার খুবই সাবধানে প্রুনিং করব, একদমই ছোট্ট ছোট্ট করে আগা কাটবো। আর একটা গাছ আপনাদের সাথে শেয়ার করব যে প্রুনিং ভালো করে করতে গিয়ে আমার গাছটা পুরোপুরি মরেই গেল। একটা গাছ কি প্রচুর পরিমাণে ফুল ফুটতো, চুটকি জবা একটা গাছ দেখিয়েছিলাম আগে, সেই গাছটা একদম পুরো মরে গেছে। তো আমি ইউটিউবে দেখেছিলাম যে অনেক বেশি প্রুনিং করলে অনেক বেশি ঝাঁকড়া হয়, তো সেই কারণে আমি অনেকটা গাছ কেটে দিয়েছিলাম। এই যে সেই গাছটা দেখুন কি অবস্থা। এখন আমি পাশ থেকে নীলকণ্ঠ গাছের চারা পুঁতে রেখেছি। তো খুবই দুঃখজনক ঘটনা আমার কাছে এটি। তো নীলকণ্ঠ ফুলের বীজ থেকেও অনেক চারা গাছ তৈরি হয়েছে। দেখুন পুরো গাছটা মরে গেছে। আমি এটাকে সুন্দর একটা বলের শেপ দিতে চেয়েছিলাম বলে এরকমভাবে আগাগুলো কেটে দিয়েছিলাম, কিন্তু একটা পাতাও শেষ পর্যন্ত হয়নি, পুরো গাছটাই গোড়া থেকে মরে গেল। তো আমি বহুদিন জল ঢালছিলাম যে যদি বাঁচে বাঁচে, তো বর্ষার সিজন এসে গেল, এখন ওই গাছ আর বাঁচলো না। তাই আমি এই অপরাজিতা ফুল গাছের চারা অন্য জায়গা থেকে তুলে নিয়ে এসে এই গাছের গোড়ায় আমি বসিয়ে দিয়েছি, যাতে এটাকে অবলম্বন করে আরেকটা স্ট্রাকচার তৈরি করতে পারি। আর এটা হচ্ছে চুটকি জবার আরেকটা চারা গাছ, এটাও বীজ থেকে তৈরি হয়েছে। তো এটাকে আমি অল্প অল্প করে প্রুনিং করছি যাতে এটা সুন্দরভাবে বাড়তে পারে। তো এই যে আরেকটা গাছ, এটা অন্য আরেকটা গাছ। আরেকটা কথা বলে রাখি, এই গাছটা না অনেকে বলে এই গাছের পাতা দিয়ে শাক রান্না করে খাওয়া যায়। তো আমার জানা নেই এই গাছের শাক খাওয়া যায় কিনা। গাছ প্রচুর পরিমাণ বড় হয়, প্রচুর পাতা তৈরি হয়, গাছটা দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু আমার এখানেও দুর্ভাগ্য, ভোরবেলায় এসে দেখি গাছের ওই পাতার শাক খাওয়ার জন্য পাতা তুলে তুলে সবাই নিয়ে চলে যায়। তো আমি এত সুন্দর করে একটা শেপ দেওয়ার চেষ্টা করছি গাছগুলোকে, তো জানি না এবছরও পারবো কি না। গত বছর আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল, তাও এবার মন মানে না, আবার এটাকে প্রুনিং করছি, দেখা যাক কি হয়, এবার থাকে কি না। কারণ এই গাছগুলোতে ওই যে যেটা লাস্ট টাইম দেখালাম, ওই গাছটা খুবই সুন্দর ফুল ফোটে, অনেক বড় বড় ফুল। আর এইটা হচ্ছে এই বছর হয়েছে। আর প্রথম যে গাছটা লাগিয়েছিলাম সেই গাছটা এখন প্রায় শেষের দিকে। তো সেই ক্ষেত্রে খুবই কষ্ট লাগছে যে ও প্রথম যে গাছটা নিয়ে এসেছি সেই গাছটা বেশ কিছুদিন ফুল দিয়েছে, তো সেই গাছটা এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওই গাছের বীজ থেকে অনেক চারা গাছ অলরেডি তৈরি হয়েছে বলে কিছুটা মানে সান্ত্বনা এখন। তো সেটাকেও দেখাবো। এই যে এই গাছটা এখন পুরোপুরি বড় হয়ে গেছে, যেটা দেখালাম একটু আগে, সেই গাছটা এখন আবার বড় হয়ে গেছে। তো আরেকটা কথা, আমার এই গাছের স্ট্রেংথটা একটু কম থাকে, কারণ আমি শুকনো পাতা দিয়ে মাটি তৈরি করি, তো মাটিটা ঠিক ধরে রাখতে পারে না, খুবই হালকা হয়। তো গাছের গোড়াটা না ওই জন্য হালকা হাওয়া বাতাসে হেলে যায়। তো আমি আবার একটু চেপে চুপে মানে জায়গাটা একটু ঠিক করে দিলাম যাতে ঠিকভাবে গাছটা থাকতে পারে। আর এই যে প্রচুর পরিমাণে বীজ থেকে চারা তৈরি হয়েছে, আমি একটু লাইন বাই লাইন তুলে তুলে লাগানোর চেষ্টা করছি, ছড়িয়ে ছিটিয়ে প্রচুর চারা গাছ তৈরি হয়েছে। তাই এটা এক প্রকার মানসিক শান্তি। এই যে এইখানটায় আমি মানে আগের গাছটা সরিয়ে দিয়ে এই যে সাদা গাছটা এখনও রয়েছে, আর এই যে লাল গাছটা প্রায় শেষ, একটা ফুল ফুটে আছে, একটা দুটো ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে দেশি, দেশি সাদা ফুল, এটা দেশি লাল ফুল। তো এরকম বিভিন্ন টাইপের ফুল রয়েছে, এগুলো হচ্ছে হাইব্রিড ফুল। তো যাই হোক, নয়নতারা ফুল কিন্তু ভীষণ উপকারী একটা গাছ। তো এই গাছ সুগার যাদের রয়েছে তাদের জন্য ভীষণ উপকারী। আমি আগের এক ঠাকুমার ভিডিওতে বলেছিলাম, ঠাকুমা আমাদেরকে নিজের মুখ থেকে বলেছিলেন কত পুরনো দিনের মানুষ তিনি, তিনিও জানতেন যে এই নয়নতারা ফুলের রস সুগার রোগীদের জন্য কতটা উপকারী। তো যাই হোক, এই ছোটোখাটো কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.